এনিমির পিছন দিয়ে কালো ধোঁয়া বের হবে। আজকে এত ভয়ঙ্কর লেভেলের অত্যাচার হবে এনিমির উপরে, যেটা এনিমি টয়লেট করতে বসেও কখনো চিন্তা করেনি। কিন্তু আমি চিন্তা করেছি টয়লেটে বসে এনিমিকে কিভাবে মারবো। আর এত সুন্দর সুন্দর আইডিয়া আমার মাথায় কোথা থেকে আসে আশা করি আপনাদের আর বলে বোঝাতে হবে না। আর এই আইডিয়াগুলো আমার সাথে থাকে বলেই ঠিকমতো পায়খানাও করতে পারি না টেনশনে। ভাই আমার মাথায় অনেক নলেজ, তাই এনিমি কখনোই আমাকে মারতে পারে না। আশা করি এইরকম নলেজের কারো প্রয়োজন নাই। নাম সিপিকে, কিল করছি এইদিকে মাত্র একটা। আচ্ছা এইভাবে চলতে থাকলে কি আমি কখনো প্রো প্লেয়ার হতে পারবো? নামার সাথে সাথে কমসে কম 71টা কিল করতে হবে, এ না মানে 11টা কিল করতে হবে। মুখ দিয়ে বলাটা অনেক কঠিন, কিন্তু কিল করাটা একদমই সহজ। কেউ আবার আমার ভুল ধরতে আসবেন না, কোনটা ভুল কোনটা সঠিক এটা আমার মাথায় ধরে না। সব এনিমি পিকের ঘরের ভিতরে আর আমি বাহির দিয়ে খুঁজতেছি। এই জন্যই তো বলি ভাই এনিমি গেল কোথায়, একটা খুঁজে পাইতেছি না। এইবার যখন বাতিজাকে খুঁজে পেয়েছি তখন MP40 দিয়ে চাপ দিয়ে ধরে রেখে একদম প্যান্ট ছিঁড়া ফেলাম। বাতিজা আসলে প্রো প্লেয়ার এটা আমার বুঝতে বাকি নাই, কারণ দেখতেই পারছো আমার টুনটুনিতে গুলি দিয়ে লাইফ অর্ধেক করে ফেলাইছে। তাই কোনো প্রকার রিস্ক না নিয়েই দেখতে পারছো একটা এনিমির কানের নিচে আরেকটা পাচার মধ্যে গুলি করে দুইটারে আমি লবিতে পাঠাই দিলাম। যদিও দুইটা এনিমি আমার হাতে হেডশট খেয়ে ভুলবশত লবিতে চলে গেছে, তো এটা কাউকে বুঝতে দেওয়া যাবে না, কারণ এটা যদি কেউ বুঝে যায় তাহলে আমি আবার সেই বট হয়ে যাব। 3 ফুট লম্বা গান দিয়ে এনিমির পিছনে দুইটা গুলি করার পরে এনিমি ঠিকই টের পেয়ে গেছে যে ভাই পুরো প্লেয়ার আসতেছে আমাকে মারার জন্য, কিন্তু বেচারা আমার হাতে কোনো বাঁচতে পারলো না। 3 ফুট গানের যেই একটা ড্যামেজ ভাই, একেই বলে 100% হালাল আইকিউ লেভেল। দেখতেই পারছো একটা এনিমি আরেকটা এনিমিকে গাড়ি দিয়ে মারার চেষ্টা করতেছে, তাও খোলা মাঠের মাঝখানে। আর এইখানে দাঁড়ায় দাঁড়ায় আমি দেখতে পাচ্ছি ড্যামেজ দিয়ে কিন্তু অলরেডি কিলটা পেয়ে গেছি। তো এইরকম হালাল আইকিউ লেভেল যারা খাটাবে এনিমির উপরে, অবশ্যই কিন্তু ওই এনিমিটা মরার পরে আমাকে ইচ্ছা রকম গালি দিবে। তো ওইটা আসলে বিষয় না, কিল পাইতে গেলে একটু একটু গালি খাওয়াই লাগে। এখন অনেকেই বলতে পারেন কেন ভাই এনিমি গালি দিব কেন? আরে ভাই গালি দিব না, থার্ড পার্টি করে এনিমির মারলে এনিমি গালি দিব না, তোমার আঙ্গুল চুষবো। ভাই আরেকজন আসছে আনোয়ার ফাইভ নে, ভাই আমার সম্পর্কে না যায় নে আমাকে মারতে, মাইরা প্যান খুলে দিলাম, তাও মরতে চায় না। এবার দেখতে পাচ্ছ বিচিতে টোকা দিয়ে কিন্তু অলরেডি লবিতে পাঠাই দিলাম। এদিকে বিমা শক্তিতে আইসা দেখি এনিমির বাজার বসে গেছে। আমি মনে মনে ভাবলাম যে ভাই কোনে যে নামছিলাম একটা এনিমি দেখতে পারলাম না, খুঁজা খুঁজে এনিমি মারতে হইতেছে। আর এই জায়গায় বিমা শক্তিতে আইসা এনিমির বাজার পেয়ে গেছি, যাক ভালো হয়েছে। এবার হাতে ধইরা ধইরা মনে করা যে একটা একটা করে চড়াই চড়াই লবিতে পাঠাম, কারণ বাতিজাগুলো হয়ে গেছে চরম বেদব, কাকাদের কথাই মানতে চায় না। কাকা যে চরম ফাজিল সেই কথা আমি বলবোই না। আর আমাকে প্রথমেই বিমা শক্তিতে নামা উচিত ছিল, প্রথমে বিমা শক্তিতে নামলে হয়তো 41টা কিল করতে পারতাম। যদিও এইগুলো চাপাবাজি, তো সমস্যা নাই, হয়তো বেশি কিল করতে পারতাম। এই জায়গায় এনিমি কিন্তু আসলে অনেকগুলো রয়েছে, যেহেতু এনিমিগুলো রয়েছে এই জায়গায়, তাহলে আরেকবার আমি প্রমাণ করে দিই যে আসলে আমি বেশি কিল করতে পারতাম নাকি। তো এবার দেখতে পারছো আমি কিন্তু ওরা দৌড়া রাশ করতেছি। একটা এনিমিকে লঞ্চার মারছিলাম, ওর কিন্তু বিচিতে আগুন ধরে ডাইরেক্ট ডাউন হয়ে গেছে, দেখতে পারছো।
লঞ্চারটা ভাই আসলে অনেক করা, যেটা এনিমিকে মারতে সহযোগিতা করে। আইসা পড়ছি ম্যাচের লাস্ট মোমেন্টে। এইবার আর কোনো প্রো প্লেয়ার বা বট মট কোনো কিছু ভাই দেখার সময় নাই, আন্দা কুন্দা চর হবে। জাস্ট একটাই উদ্দেশ্য, ভুইয়া করতে হবে যে কোনোভাবেই হোক। এই সমস্ত প্লেয়ার ভাই আমি কোনোভাবেই আমার সামনে দাঁড়াইতে দিব না। দেখতে পাচ্ছ হেডশট দিয়ে দিছি। কিরে ভাই আমার বিচির মধ্যে শট দেয়, লাইফ এত কম বানায় হেলাইছে না, সময় আছে নাকি? হ্যাঁ আমি ডাউন হয়ে গেলাম ভাই, শালায় ডাউন হয়ে গেল গা, শালায় কামটা করলো কি?